অবশেষে ধরা খেল ডন ফয়সালের ডানহাত রুবেল। ন দিনের ডিম থেরাপিতে বেরিয়ে এলো হাদি হত্যার আসল রহস্য। হাদিকে হত্যায় নির্দেশদাতা মির্জা আব্বাসের রক্ষা হল না, বিপাকে বিএনপির মির্জা আব্বাস। এরপর জানিয়ে দেব বিএনপি থেকে বহিষ্কৃত রুমিন ফারহানার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, যে কোনো সময় হতে পারেন আটক। বন্ধ থাকা অ্যাকাউন্ট থেকে শুটার ফয়সালের নামে দুশো উনিশ কোটির চেক, রহস্য কি? তদন্ত ভিন্ন খাতে নেয়ার চেষ্টা, ফেঁসে গেল ইউনূস প্রশাসন। এবং সবশেষে দেখবেন ওসমান হাদির পর এবার টার্গেটে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ও হাসনাত আবদুল্লাহ, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে প্রমাণ পাওয়া গেল ওসমান হাদি হত্যায় বিএনপি নেতা মির্জা আব্বাসের যোগসূত্র। জট খুলতে শুরু করেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের। এতদিন ধরে পর্দার আড়ালে থাকা মূল হোতাদের মুখোশ এবার খসে পড়তে শুরু করেছে। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য যা দেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসাবে উঠে আসছে বেশ কিছু হাই প্রোফাইল নাম, যাদের মধ্যে সবচেয়ে বড় চমক হিসাবে আলোচনায় এখন বিএনপি নেতা মির্জা আব্বাস। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করেছে যে হাদি হত্যার ঘটনাটি বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি ছিল সুদূর প্রসারী এক গভীর ষড়যন্ত্রের অংশ। পুলিশের হাতে আসা সিসি ফুটেজ, কল রেকর্ড এবং সাম্প্রতিক গ্রেপ্তার হওয়া আসামিদের জবানবন্দিতে বারবার ইঙ্গিত করা হচ্ছে একটি বিশেষ মহলের দিকে। তদন্তে দেখা গেছে হত্যাকাণ্ডের আগে এবং পরে বিপুল অর্থের সন্দেহবাচক লেনদেন হয়েছে, যার গন্তব্য এবং উৎস খুঁজতে গিয়েই গোয়েন্দাদের রাডারে চলে এসেছে মির্জা আব্বাসের নাম। যদিও এই অভিযোগের বিষয়ে মির্জা আব্বাস বা তার পরিবার এখনও প্রকাশ্যে কোনো স্বীকারোক্তি দেননি, তবুও তদন্তকারী কর্মকর্তাদের দাবি প্রমাণের শিকল ক্রমশই শক্ত হচ্ছে। হাদি হত্যার মূল কিলার ফয়সাল করিম মাসুদের ব্যাংক অ্যাকাউন্টের সূত্র ধরে যে আর্থিক ট্যাল পাওয়া গেছে তা পরোক্ষভাবে এই বিএনপি নেতার ঘনিষ্ঠজনদের দিকেই ইঙ্গিত করছে। এদিকে তদন্তের দায়িত্বে থাকা এক ঊর্ধ্বতম কর্মকর্তা প্রকাশ করেছেন, তদন্ত এখন খুবই সেন্সিটিভ পর্যায়ে আছে। টাকার প্রবাহ এবং ডিজিটাল ফুটপ্রিন্ট অ্যানালিসিস করে আমরা নিশ্চিত হয়েছি যে এর পিছনে বড় পলিটিক্যাল শেল্টার ছিল, সেই নামগুলো সামনে আসছে। তাদের সামাজিক অবস্থান যাই হোক না কেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমরা শীঘ্রই তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকব। শরীফ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চের সহযোদ্ধারা প্রথম দিক থেকেই দাবি করে আসছিলেন যে এই হত্যাকাণ্ডের পিছনে বড় কোনো রাজনৈতিক হাত রয়েছে। মির্জা আব্বাসের নাম উঠে আসায় তাদের সেই সংখ্যাই যেন সত্যি হতে চলেছে। বিশ্লেষকরা বলছেন, যদি এই অভিযোগ প্রমাণিত হয় তবে এটি হবে বর্তমান রাজনীতির জন্য একটি বিশাল বড় ধাক্কা। হাদি হত্যার বিচার প্রক্রিয়া এবং তদন্তে এর নতুন মোড় মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ারকে খাদের কিনারায় নিয়ে দাঁড় করিয়েছে।
অবশেষে ধরা খেল হাদিকে সরানোর মাস্টারমাইন্ড ডন মাসুদের ডান হাত রুবেল আহমেদ। শত নাটকের পর নয় দিনের কড়া রিমান্ড শেষে সব সত্য ফাঁস করে দিয়েছে এই ঠান্ডা মাথার অপরাধী। আদালতে দাঁড়িয়ে প্রথমে সাধু সাজার চেষ্টা করলেও পুলিশের জেরার মুখে আর টিকে থাকতে না পেরে গড়গড় করে উগরে দিয়েছে সব গোপন তথ্য। রুবেলের এই স্বীকারোক্তির পর নড়ে চড়ে বসেছে প্রশাসনের বড় কর্তারা। মাসুদের এই ডান হাত শুধু একজন সহযোগী নয়, তার পরিচয় জানলে যে কারো চোখ কপালে উঠবে। কে এই রুবেল আর তার পেট থেকে বেরিয়ে আসা তথ্যে কোন কোন রাঘব বোয়ালের মুখোশ খসে পড়ল, চলুন সেসব গোপন তথ্যই দেখে নেওয়া যাক আজকের আমাদের এই বিশেষ রিপোর্টে। এতদিন যারা পর্দার আড়ালে থেকে কলকাঠি নাড়ছিল এবং প্রশাসনের চোখে ধুলো দিয়ে রাজার হালে ঘুরছিল, তাদের দিন এবার ফুরিয়ে এসেছে। রুবেল আহমেদ নামের এই লোকটি নিজেকে খুব শেয়ানা মনে করত। সে ভেবেছিল পুলিশের চোখ ফাঁকি দিয়ে সে আজীবন পার পেয়ে যাবে, কিন্তু সে ভুলে গিয়েছিল যে ওস্তাদের মার শেষ রাতে। গভীর রাতের ঘটনা। কেরানীগঞ্জের আটি নয়াবাজার এলাকাটায় রুবেল তার গোপন ডেরায় বেশ আয়েসেই ছিল। সে স্বপ্নেও ভাবেনি যে সিআইডির তুখোড় অফিসাররা তাকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে। পুলিশ যখন তাকে খপ করে ধরে ফেলে, তখন সে এক অদ্ভুত নাটক শুরু করে দেয়। সে এমন একটা ভাব ধরে যেন সে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। পুলিশকে সে বারবার বোঝানোর চেষ্টা করে যে আপনারা ভুল মানুষকে ধরেছেন। রুবেল বলে, আমি তো একজন সাধারণ চাকরিজীবী ভাই, আমি আদাবরে থাকি, আমার সাথে কোনো অপরাধের সম্পর্ক নেই। তার এই কান্না ভেজা অভিনয় দেখে যে কেউ ধোকা খেয়ে যেত। মনে হচ্ছিল যেন সে দুনিয়ার সবচেয়ে নিরীহ মানুষ। কিন্তু পুলিশ তো আর কাঁচা কাজ করে না, তারা আগে থেকেই সব হাড়ির খবর নিয়ে মাঠে নেমেছিল। রুবেলকে যখন আদালতে তোলা হয়, তখনও তার মুখে ছিল সেই একই বুলি। সে বিচারকের সামনে নিজেকে নির্দোষ দাবি করে মায়া কান্না শুরু করে দেয়। কিন্তু তার এই কুমিরের কান্না বেশিক্ষণ টেকেনি। আদালত যখন তাকে রিমান্ডে পাঠানোর আদেশ দেয়, তখন তার চেহারার রং ফ্যাকাশে হয়ে যায়। এরপর শুরু হয় আসল অ্যাকশন। টানা দুই দফায় মোট নয় দিন তাকে পুলিশের বিশেষ মেহমানদারিতে রাখা হয়। আর এই নয় দিনের কড়া ধোলাইতে কাজ হয়েছে জাদুর মতো। পুলিশের জেরার মুখে তার সব বাহাদুরি আর গলাবাজি নিমিষেই চুপসে যায়। এরপর সে যখন আবার আদালতে আসে, তখন সে আর আগের সেই রুবেল নেই। রুবেল তখন সোজা তোতাপাখির মতো সব স্বীকার করতে শুরু করে। একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে সে যা বলেছে তা শুনে আদালতের উপস্থিত সবাই চমকে গেছেন। সে নিজের মুখে স্বীকার করেছে যে হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার মিশনে সে ছিল অন্যতম প্রধান কারিগর এবং মাসুদের সব অপকর্মের সঙ্গী। এখন প্রশ্ন হল, এই রুবেল আসলে কে এবং তার খুঁটির জোর মূলত কোথায়? আর তদন্ত করতে গিয়ে বেরিয়ে এসেছে এক পিলে চমকানো তথ্য। এই রুবেল কোনো সাধারণ ছিকে মাসপান নয়, সে হল সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির জিগরি দোস্ত বা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। এই সেই গোলাম রাব্বানি যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোটি টাকার কেলেঙ্কারির কথা। ভিসি ফারজানা ইসলামের কাছে ঈদ সালামির নামে চার থেকে ছয় শতাংশ কমিশন দাবি করে যে নেতা নিজের গদি হারিয়েছিল, এই রুবেল হল সেই নেতারই ছায়াসঙ্গী। শুধু তাই নয়, গোলাম রাব্বানির বিরুদ্ধে ভুয়াভাবে এমফিলে ভর্তি হয়ে ছাত্রত্ব টিকিয়ে রাখা এবং টাকার বিনিময়ে পথ বাণিজ্য করার মতো জঘন্য সব অভিযোগ আছে।
এমন একজন দুর্নীতিবাজ নেতার সাথে যার ওঠা বসা, তার চরিত্র যে ফুলের মতো পবিত্র হবে না তা তো বোঝাই যায়। রুবেল এতদিন এই হাই প্রোফাইল রাজনৈতিক পরিচয় ব্যবহার করেই পার পেয়ে আসছিল। সে ভেবেছিল তার বড় ভাইয়েরা তাকে সব বিপদ থেকে উদ্ধার করবে, কিন্তু রিমান্ডের ঘরে যখন পুলিশ তাকে সাইজ করা শুরু করে, তখন আর কোনো বড় ভাই তাকে বাঁচাতে এগিয়ে আসেনি। রুবেলের এই পতন প্রমাণ করে যে পাপের ঘড়া পূর্ণ হলে তা ভাঙবেই। রুবেলের জবানবন্দি থেকে জানা যায় এক হাড়হিম করা মাস্টার প্ল্যানের কথা। হাদিকে সরানোর ছক কিন্তু দু একদিনের নয়, আজ থেকে ঠিক ছয় মাস আগে এই নীল নকশা তৈরি করা হয়েছিল। আর এই পরিকল্পনার জন্য তারা বেছে নিয়েছিল বিদেশের নিরাপদ মাটি। তারিখটা ছিল দু হাজার পঁচিশ সালের একুশ জুলাই। শুটার মাসুদ ঢাকা থেকে বিমানে চড়ে সোজা চলে যায় সিঙ্গাপুরে। সেখানে আগে থেকেই ঘাপটি মেরে বসেছিল সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, মিরপুরের ত্রাস ইলিয়াস মোল্লা এবং কাউন্সিলর বাপ্পি। সিঙ্গাপুর আর মালয়েশিয়া বর্ডারের এক আলিশান পাঁচ তারকা হোটেলে তারা সবাই মিলিত হয়। একুশ জুলাই থেকে ছাব্বিশ জুলাই পর্যন্ত টানা পাঁচ দিন ধরে চলে তাদের সেই শয়তানি বৈঠক। এসি রুমের ঠান্ডা হাওয়ায় বসে তারা ঠিক করে যে কিভাবে হাদিকে আমাদের মাঝ থেকে চিরতরে বিদায় করে দেবে, কারণ হাদি তাদের দুর্নীতির সাম্রাজ্যে আঘাত করেছিল এবং তাদের অন্যায়ের প্রতিবাদ করত। তাই তাকে সরিয়ে দেওয়াটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। মানুষের জীবনের দাম তাদের কাছে ছিল মাত্র পঞ্চান্ন লাখ টাকা। হ্যাঁ, রুবেলের তথ্যে জানা গেছে এই অপারেশনের বাজেট ছিল পঞ্চান্ন লাখ টাকা। সিঙ্গাপুরের মিটিং শেষে যখন মাসুদ দেশে ফিরে আসে, তখন তার সন্তানের নামে ব্যাংকে পঞ্চান্ন লাখ টাকার এফডিআর খোলা হয়। তদন্তে এখন দিনের আলোর মতো পরিষ্কার যে এই টাকাই ছিল হাদিকে সরানোর পুরস্কার। টাকার লোভে অন্ধ হয়ে মাসুদ এবং তার দলবল এই জঘন্য কাজটি করতে একবারও বুক কাঁপায়নি।